নমস্কার বন্ধুরা, জ্যোৎস্না রীতিকথায় আর একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে বছরের শেষ একাদশী অর্থাৎ দু হাজার চব্বিশ সালের শেষ একাদশী সফলা একাদশী কত তারিখে পড়েছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি ও পালন সময়। এগুলোর পাশাপাশি আরও একটি তথ্য জানতে পারবো যে এই একাদশী তিথিতে কোন কোন শুভযোগ তৈরি হয়েছে এবং এই একাদশী উপবাসের মাহাত্ম্যটা কতটা, তাও আমরা জানবো। আজকের পর্বটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও এবং পাশে রাখা যে বেল আইকনটি রয়েছে তাতে প্রেস করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের স্ক্রিনে চলে যায়। তাহলে চলো দেরি না করে আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, পঞ্চাঙ্গ অনুসারে দু হাজার চব্বিশ সালে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি শুরু হবে বুধবার পঁচিশে ডিসেম্বর রাত দশটা উনত্রিশ মিনিটে এবং এই তিথিটি শেষ হবে ছাব্বিশে ডিসেম্বর রাত এগারোটা তেতাল্লিশ মিনিটে। উদয় তিথি অনুসারে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সফলা একাদশী পালিত হবে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার। বন্ধুরা, সফলা একাদশীতে আবার তিনটে শুভ যোগ কাকতালীয়ভাবে ঘটেছে। সফলা একাদশীর দিন বৃহস্পতিবার, যা ভগবান বিষ্ণুর উপাসনার জন্য উৎসর্গ করা হয়। এমত অবস্থায় একাদশীর উপবাস পালন করলে সেই দিনের গুরুত্ব আরও বেড়ে যায়। তাই এই বছর সফলা একাদশীর দিন সকাল থেকে রাত দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সুকর্মযোগ চলবে। এরপরে ধৃতিযোগ গঠিত হবে, যা পরের দিন পালনের সময় পর্যন্ত থাকবে। উপবাসের দিন সাথী নক্ষত্র সকাল থেকে সন্ধ্যে ছটা নয় পর্যন্ত থাকবে, তারপর থেকেই বিশাখা নক্ষত্র পড়ে যাচ্ছে। ছাব্বিশে ডিসেম্বর সফলা একাদশীর দিন ব্রাহ্ম মুহূর্ত থাকবে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত, অর্থাৎ সকাল পাঁচটা তেইশ মিনিট থেকে ছটা সতেরো মিনিট পর্যন্ত। সেই দিন আবার শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা এক মিনিট থেকে বারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। সুকর্মযোগ সফলা একাদশীর উপবাসে করা উচিত। সেই দিনে শুভ সময় সকাল সাতটা বারো মিনিট থেকে আটটা তিরিশ মিনিট পর্যন্ত। সেদিন সূর্যোদয় হবে সকাল সাতটা বারো মিনিটে। বন্ধুরা, সফলা একাদশী পালন সময় থাকছে শুক্রবার সাতাশে ডিসেম্বর সকাল সাতটা বারো মিনিট থেকে নটা ষোলো মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে উপবাস ভাঙতে পারো। দ্বাদশী তিথি শেষ হবে আঠাশে ডিসেম্বর ভোর দুটো ছাব্বিশ মিনিটে, অর্থাৎ মাঝরাত দুটো ছাব্বিশ মিনিটে।
বন্ধুরা, বায়ুপুরাণ অনুসারে একাদশীর উপবাস করলে মানুষ পাপ থেকে মুক্তি পায়, কাজের সাফল্য আসে, এর সাথে কাজের বাধা দূর হয়ে যায় বলে বিশ্বাস করা হয়। তাই একাদশীর দিন যে ব্যক্তি ব্রহ্মচর্য পালন করা করবে তার পক্ষে আরও ভালো। তাই একাদশীর দিন ব্রহ্মচর্য পালন করা উচিত। একাদশীর দিন গালিগালাজ একেবারে করা উচিত নয়। এই দিন তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। সেই সঙ্গে এই দিনে ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে একটু নজর রাখা দরকার। একাদশীর দিন একজন গরিব বা অভাবী মানুষকে অবশ্যই দান করা উচিত। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।